সেপটিক ট্যাঙ্ক বসানোকে কেন্দ্র করে উপপ্রধানকে মারধর, হাসপাতালে চিকিৎসাধীন, গ্রেপ্তার তিন। রাস্তার ধারে সেপটিক ট্যাঙ্ক বসানোকে কেন্দ্র করে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের জোটের উপপ্রধান জুল মোহাম্মদকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছে তার ছেলে শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে। এমনকি মারধর করে উপপ্রধানের ডান কানের পর্দা ফাটিয়ে দিয়েছে বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাত সাড়ে আটটা নাগাদ হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রামে। হাসপাতালে ভর্তি রয়েছেন উপপ্রধান। অভিযুক্ত হারুন রশিদ, মামুন রশিদ, আলাউদ্দিন ও মানওয়ারুল হক সহ মোট এগারো জনের নামে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে উপপ্রধানের পরিবার। অভিযোগের ভিত্তিতে রাতেই তিন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনায় এদিন রাতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত মানওয়ারুল নিজের বাড়ির সামনে রাস্তার ধারে খাস জমিতে সেপটিক ট্যাঙ্ক বসাচ্ছিল। পাড়ার কয়েকজন প্রথম দিকে ট্যাঙ্ক বসাতে বারণ করলেও তিনি কর্ণপাত করেননি। তাই পাড়ার লোকেরা স্থানীয় পঞ্চায়েত সদস্য তথা উপপ্রধান জুল মোহাম্মদকে বিষয়টি জানান। এরপর উপপ্রধান থানা ও ব্লকে বিষয়টি জানালে বিক্ষুব্ধ হয়ে ওঠেন অভিযুক্তরা। প্রশাসনিক আধিকারিকরা পরিদর্শনে এসে সেপটিক ট্যাঙ্ক বসাতে বারণ করে গেলেও রাতের অন্ধকারে সে সেপটিক ট্যাঙ্ক বসিয়ে দেয় বলে অভিযোগ। এই নিয়ে উপপ্রধানের সঙ্গে অভিযুক্তদের সঙ্গে বচসা হয়। মঙ্গলবার রাতে উপপ্রধান গ্রামে মসজিদ থেকে নামাজ পড়ে চা পান করতে যাচ্ছিল দোকানে। সেই সময় অভিযুক্তরা উপপ্রধানকে একা পেয়ে রাস্তায় বেধড়ক মারধর করে, গলায় গামছা পেঁচিয়ে শ্বাসরোধ করে মারার চেষ্টা করে বলে অভিযোগ। পরিবারের লোকেরা খবর পেয়ে ছুটে এসে আহত অবস্থায় উপপ্রধানকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। আশঙ্কাজনক অবস্থায় চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করে দেন চিকিৎসকেরা। যদিও অভিযুক্ত মানওয়ারুল উপপ্রধানকে মারধরের কথা অস্বীকার করে বলেন, দীর্ঘ বছর ধরে আমাদের সঙ্গে পারিবারিক বিবাদ রয়েছে, সেপটিক ট্যাঙ্ক রাস্তা ছেড়ে আমি বসিয়েছি, তা সত্ত্বেও উপপ্রধান ও তার ছেলে বিরোধ করছে। এই নিয়ে কয়েকদিন আগে বচসা হয়। এই দিন রাতে তাকে কেউ মারধর করেনি, পুরোটাই সাজানো নাটক। উপপ্রধানের স্ত্রী হাসিনা বিবি বলেন, সেপটিক ট্যাঙ্ক নিয়ে গ্রামবাসীরা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ করেছিল। আমার স্বামী স্থানীয় জনপ্রতিনিধি হওয়ার জন্য তাকে বারণ করতে গিয়েছিল। এতেই তারা পরিকল্পিতভাবে এই দিন রাতে আমার স্বামীকে মারধর করেছে। ডান কান দিয়ে কিছুই শুনতে পাচ্ছে না। থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি।
তো আমার স্বামী প্রতিনিধি আছে, উপপ্রধান। এবার গ্রামবাসী কমপ্লেন করেছে, ওখানকার প্রাইমারি স্কুলের পাশে হবিবের ছেলে ওখানে বাথরুম করছিল সরকারি জায়গা থেকে, রাস্তার পাশে, মানে রাস্তা আছে ওটা রাস্তা থেকে। এবার গ্রামের কমপ্লেনে এবার উপপ্রধানের কাছে চাপ হলো, উপপ্রধান গেছে ওখানে, মানে ওকে মানা করতে যে তুমি রাস্তা থেকে বাথরুম বসাবি না, পাঠা, এটা নিজের জায়গা থেকে করবি। তো ওখানে বলছে কি তোকে এখানে মানে যাতে নোংরা ভাষা করলো। ওখানে ইয়ে আছে। আর আবার ছিল প্রথম দিনে শুরু হয়েছিল মজাহির ছিল, মানে দু প্রধান নম্বরে ছিল।
দুবুতে দুজন মিলেছিল সেদিন, সেদিন থেকে ওদের মনে আছে তো ওকে মারবো, আমরা যদি ট্যাঙ্কি করতে না পারি ওকে মারবো, তারপরে কিছু করব। তো ট্যাঙ্কি করতে মানে লিখিত একটা কমপ্লেন করে গেল ওই ট্যাঙ্কি নিয়ে, মানে করে গ্রামবাসী অভিযোগে কমপ্লেন দিয়ে দিয়েছে, মানে দিয়ে দিয়েছে থানায়। এবার কমপ্লেনের ওখানে আবার ফের ওখানে সিভিক আসলো, রিপোর্টার রিপোর্টার আসে বললো যে তোমরা গর্ত করবে না, এটা রাস্তা আছে, রাস্তার পাশে হবে না। করা হয়ে গেলে ওরা বলছে কি এই প্রধানই মানে লোকেছে, প্রধানকে এটা করবো, প্রধানকেই দেখাবো, যা করবো তো জিন্দগির মধ্যে পরিবারকে ধ্বংস করে দেবো, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো যদি আমরা ট্যাঙ্কি করতে না পারি। আর যদি আমরা পারি তো ঠিক আছে। এবার নিজে এটা বন্ধ আছে, থানা থেকে অর্ডারও দেয়নি, কিছু করেনি, একও বলেনি, প্রধান মজাইরকেও বলেনি। তার মধ্যে কালকে মানে পাটা বসে কমপ্লিট করে দিয়েছে। এবার যখন করে দিল, এ বাড়িতে ছিল না, যখন দুপুরের বেলায় আসলো তো এর তো ফের গ্রামবাসী একে চাপ দিচ্ছে যে তোমার পাশে ওখানে ট্যাঙ্কি রাস্তা থেকে বসিয়ে দিল, তুমি কি দেখছো, তোমাকেই আমরা বলবো, তুমি কম রোখো। তো গেলে কালকে ওখানে ওখানে যাবার পরে বললো যে তুমি বললি তোকে বিলে দেখাবো। এবার এ তো একাই আছে, কিছু করে বললো না, এবার চলে আসলো। এবার ট্যাঙ্কি বসাই নিল। এবার সন্ধ্যাবেলায় একটু মানে গালাগাল যাচ্ছে আসে বলা বলি করছে, ওগুলো আমরা কান দিচ্ছি না। নামাজ পড়ে ঈশার নামাজ পড়ে আটটার দিকে হচ্ছে জামাত ভাঙছে, আটটা কি সাড়ে আটটায় নামাজ পড়ে আসে দোকানে গেলো, দোকানে গেলো, ওখানে যে একটা ঝামেলা করলো, মানে ওদের লোক আর ইউ মানে বলা বলি করলো। ওখান থেকে বলা বলি করে বাড়ি থেকে এসেছিলো, তখন কিন্তু লাইন নাই, আধা ঘন্টা লাইন নাই, মানে দশ মিনিট নাই, আধা ঘন্টার ব্যাপার, এটা প্রমাণ আছে। আধা ঘন্টা লাইন না। আর ওখানে অন্ধকারে মরে সবাই মিলে ধরে নিয়ে ওখানে দশ থেকে বারো চৌদ্দ জন মিলে ওকে মারে, মানে ওখানে মাটি থেকে শুতিয়ে দিয়েছে। যখন আলাদা লোক বাইরে হয়েছে, বলছে এখানে কেন পড়ে আছে, মাথা ঘুরে পড়ে আছে, দেখছি যে কাপড় চিপড় ছিঁড়া, সবাই ছিতরাই গেল। আর ওর বাবা একলাই ছিল, ছেলে থাকলে কি ছেলে জানবে যে আমার বাবাকে মারবে কেউ? হ্যাঁ, জখম হয়েছে, ফুলে গেছিল, ওদের মুখটা ফুলে গেছে, কানে শুনতে পাচ্ছে না, আপনি তো নিজে বুঝতে পারছেন, তো কিছু বলতে পারছে, বললে ও শুনতে পাচ্ছে না। আগে সব কিছু তো ভালো আছে, উপপ্রধান আছে না, এবার দশ বছর, এই বছর দিয়ে দশ বার দুবার হলো। এবার কার নির্দল থেকে আছে, ও ভালো না থাকলে নির্দল থেকে প্রার্থী হয়েছে আর প্রধান হয়েছে। জনগণ যেদিকে থাকবে ওদিকে প্রধান যাবে, প্রতিনিধি যাবে, যার জন্য আজকে ওদের ওদের এই হাল। থানায় কমপ্লেন হয়েছে, থানায় আগে কমপ্লেন আছে ওই পাটার জন্য, আবার কালকে মানে নিজের মনে করে এটি ঘটনা ঘটেছে, নিয়ে রোকলে পরে ওর এই অবস্থা হতো না।
মারপিট করনে বলাও নাই আর মাননে বলাও নাই, এইটা বাঁচার জন্য বললে হবে না। তবে ঘটনাটা যা হয়েছে নিন্দনীয় ঘটনা। যদি মেরে থাকে, আমি তো দেখিনি, আমি ছিলাম থানা মোড়ে, মেরে দেখলাম উপপ্রধানের কাপড় চোপড় ছেঁড়া এবং ও বলছে আমি কানে শুনতে পাচ্ছি না। এখনই আমাকে যারা যাদের উপর কমপ্লেন হয়েছিল ওরা পাঠিয়েছিল মিউচুয়ালের জন্য। তো যাই হোক গেলাম, ও বলছে আমি কানে শুনতে পাচ্ছি না, আমি যতক্ষণ ভালো না হয় আমি মিউচুয়াল করবো না। তো যে যদি মেরে থাকে তো অন্যায় করেছে। গণ্ডগোল পারিবারিক একটা ওর মেয়ে যারা বিবাদী, তার মেয়ে আছে ওই বাড়িতে, মেয়ের সঙ্গে গণ্ডগোল নিয়ে ঘটনাটা ঘটে যায়। পাটা বসা নিয়ে তো কমপ্লেন হয়েছে, ওটা বন্ধ ছিল, কালকে ওরা না জানিয়ে করেছে করেছে তো ওটা মানে এখন কথা তুলছে, ওটা না, ঘটনা বাস্তবে পারিবারিক ঝামেলায়। হ্যাঁ, শুনলাম থানায় অভিযোগ হয়েছে।
এখানে পাটা যে আমি বসিয়েছি, আমি নিজের পৈতৃকে পাটা বসিয়েছি। যদি এটা সরকারি জায়গা থাকে তাহলে আমি ভাঙতে দ্বিধাবোধ করবো না, ভেঙে দিব। ও মাপুক, আমি নিজের জায়গায় দিয়েছি পাটা। কিন্তু এটা ঘটনা না, আসল ঘটনা হচ্ছে ওর পারিবারিক, ওর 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 যে বৌমা, যেটা হাসিদুলের বউ, হাসিদুল হচ্ছে মেম্বার সাহেবের ছেলে, বিভিন্ন ধরনের নির্যাতন করছে। আজ থেকে না, যতদিন থেকে বিয়ে হয়েছে, একবার ছেড়েও দিয়েছিল। ও যে মেরেছে, না হলে দুশো জায়গায় ওর দাগ আছে, এমনভাবে মেরেছে। কিন্তু ওই জিনিসটাকে সাইডে রেখে আমার জিনিসটাকে তুলে ধরছে। এখানে কোনো ম্যাটার নাই, নাহলে সরকারি আমি নিয়ে আসুক, যদি পড়ে থাকে তাহলে আমি ভেঙে দেবো।
আগেই আপনার ট্যাঙ্ক ছিল বসানো,
অলরেডি ছিল আমার ট্যাঙ্ক, কোনোদিনও এর আগে কোনোদিন বাধা দেয়নি। বাধা মানে টার্গেট করে মানুষকে পেরেশান করছে এখানে, যে কে ভোট দিয়েছে, কে ভোট দেয়নি, কাকে কীরকম হ্যারাসমেন্ট করা যায়, এই ধরনের বিভ্রান্তি করছে মানুষকে এক কথায়। এই যে অভিযোগটা নিয়ে এসছে একদম মিথ্যে। আমি বারবার বলছি যে আমি নিয়ে আসুক, যদি পড়ে থাকে সরকারি জায়গাতে আমি ভেঙে দেবো, আমার বাড়ি পড়লে আমি ভেঙে দেবো, যদি না পড়ে তাহলে ওর বিরুদ্ধেও আবার অ্যাকশন নিতে হবে।
আপনারা মারধর চালিয়েছেন,
সব মিথ্যে। চায়ের দোকানে প্রায় পঞ্চাশটা লোক ছিল ওখানে, পঞ্চাশ জনই বলবে যে না মারেনি। আর যাদের নাম দিয়েছে তারা তো বাইরে, কেউ কলকাতা, কেউ দিল্লি, বাইরে আছে ওরা। একদম মিথ্যে ও কেস সাজিয়ে
কাপড় ছিঁড়ে গেল আর রক্তাক্ত হয়েছে।
ও নিজে করেছে তো, ও নিজে বাড়িতে গিয়ে করেছে। গ্রামের মানুষই বলবে, আমরা কি বলবো? গ্রামের মানুষ বলবে, যারা চায়ের দোকানে ছিল তারাই বলবে। আমরা তো এর আগে ভোট দিয়েছিলাম ওনাকেই। এটা একদম সরাসরি রাজনীতিকে আছে। এর আগে আমরা নির্দল প্রার্থী জুল্লু মোহাম্মদকে আমরা ভোট দিয়ে জিতিয়েছিলাম, হ্যাঁ, গত পঞ্চায়েতে। এখন তারপরে যে ভোট হলো, আমরা মমতা দিদিকে ভোট দিয়েছিলাম। এর কারণেই আমাদেরকে বিভিন্ন ধরনের বিভ্রান্তি করছে যে ওর দলে না গিয়ে আমরা টিএমসিকে ভোট দিয়েছি বলেই একের পর এক বিভ্রান্তি করার চেষ্টা। আমরা কাউন্টার অভিযোগ করতে গিয়েছিলাম রাত্রে, তো পুলিশেই বলেছে আমাদের নাকি যে মীমাংসা করে নাও ভালো হবে। তো যাই হোক, আমাদের লোকজনরা যাচ্ছে এখন মীমাংসায়, আমরা যাব। আমরা এখনও পর্যন্ত কেস করিনি ওদের বিরুদ্ধে। এটা একদম মিথ্যা। পুলিশ ভালোভাবে ইনকোয়ারি করুক, জাজ করুক, একদম বুঝতে পারবে যে না এটা একদম সরাসরি বানানো, এটা সরাসরি মিথ্যা একদম।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.